বন্ধুরা, তোমরা দেখছো Ambikar Rannaghar। আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি হাঁসের ডিমের মালাইকারি। এইভাবে এই প্রসেসে যদি মালাইকারিটা তোমরা একবার বানিয়ে ফেলো, সেদিন কিন্তু ভাতের সাথে আর অন্য কিছু দরকারই পড়বে না। তার জন্য প্রথমে ডিমগুলোকে জলে একটু নুন দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি প্রায় আটটার মতো ডিম। ডিমগুলোকে একটু ছুরি দিয়ে ডিমের গাগুলোকে আমি একটু আস্তে করে কেটে নেব। এতে ডিমগুলো ভালো ভাজাও হবে আর ভেতরে মশলাটাও ঢুকবে। এবারে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। ডিমের গায়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে ডিমগুলোকে আমি ম্যারিনেট করে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে ফ্রাইং প্যানে আমি ডিমগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। ডিমগুলোকে আস্তে আস্তে আমি ভেজে নেব। ডিমগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ডিমগুলো বেশ লাল লাল হয়ে এসছে আর সুন্দর করে ভাজাও হয়ে গেছে। এবারে একটা প্লেটে আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। সব ডিমগুলো প্লেটে তুলে নিয়েছি। এবারে ফ্রাইং প্যানে আরেকটু সর্ষে তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো পেঁয়াজ ভালো করে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম একটু রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি একটু চিনি। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি টক দই। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ওপর থেকে কিন্তু আস্তে আস্তে দেখো তেলটা কিন্তু বেরিয়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি একটু জল। মশলা কষানো হয়ে যাওয়ার পর জলটা আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এবারে দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম। যেহেতু এটা ডিমের মালাইকারি তাই ফ্রেশ ক্রিম ব্যবহার করছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। এতে কিন্তু খাবারের স্বাদ বলো, গন্ধ বলো খুব সুন্দর হয়। এবারে আস্তে আস্তে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে একটু পাঁচ মিনিটের মতো ডিমগুলোকে আমি ফুটিয়ে নিচ্ছি, যাতে ডিমের ভেতরে রসটা খুব ভালোভাবে ঢোকে আর ডিমগুলো একটু নরমও হয়ে যায়। আমাদের হাঁসের ডিমের মালাইকারি কিন্তু একেবারেই হয়ে এসছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। আশা করবো রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে বাড়িতে কিন্তু অবশ্যই এটা ট্রাই করো, আর একটা লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো।